ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় srikrishna, রাধে রাধে। জয় প্রভু জগন্নাথ দেবের জয়। আমরা প্রত্যেকেই জানি যে টাকা গাছে ফলে না, কিন্তু স্বয়ং ভগবান পরমেশ্বর srikrishna বলেছেন যে যদি কোনো ব্যক্তি পবিত্র রথযাত্রার দিন এই গাছ বাড়িতে রোপণ করবে, সেই ব্যক্তির জীবনে সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে উঠবে। হ্যাঁ, আপনারা একদমই ঠিকই শুনেছেন, কারণ ভগবান বলেছেন এই গাছ যত বড় হবে সেই ব্যক্তির ধনসম্পত্তি ততই বাড়তে থাকবে। ঠিক তেমনই সেই গৃহে মা লক্ষ্মী চিরস্থায়ী হয়ে থাকবে। এই পবিত্র রথযাত্রার দিন সনাতন ধর্মের মানুষের কাছে অত্যন্তই গুরুত্বপূর্ণ এই rathyatra এবং পবিত্রময় একটি দিন। এই দিনে বাড়িতে গাছ লাগালে তা অত্যন্তই শুভ এবং মঙ্গলময় বলে মনে করা হয়। তাই এই পবিত্র দিনে পারলে আপনার বাড়িতে একটি হলেও এই চারা গাছ অবশ্যই আপনি লাগান। আমরা আপনারা প্রত্যেকেই জানি যে এমন কিছু কিছু গাছ রয়েছে যা অর্থকে আকর্ষণ করে আর স্বয়ং মা লক্ষ্মীর প্রতীক। সেই সমস্ত গাছগুলির মধ্য থেকে যে কোনো একটি গাছ আপনারা যদি বাড়িতে সঠিক স্থানে লাগাতে পারেন, তাহলে দেখবেন মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার পরিবার থেকে সমস্ত রকমের বাস্তু দোষ দূর হবে, পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে এবং অর্থ যেখান থেকেই হোক না কেন আপনার কাছে আসবেই আসবে। আর এই বছর পবিত্র rathyatra পড়েছে সাতাশে জুন দু হাজার পঁচিশ শুক্রবার দিন। আর এই বিশেষ দিনে আপনারা এই পাঁচটি গাছের মধ্যে যে কোনো একটি গাছ আপনার বাড়িতে অবশ্যই লাগাবেন এবং যদি সম্ভব হয় তাহলে আপনারা এই পাঁচটি গাছ নিজেদের বাড়িতে লাগাতে পারেন, এতে আপনারা অত্যন্ত ভালো ফল পাবেন। একই সাথে আমি আপনাদেরকে জানিয়ে রাখি যে যদি কোনো কারণে এই গাছ রথযাত্রার দিনে লাগাতে না পারেন, তাহলে সোজা রথ থেকে উল্টো রথযাত্রার সময়কালের মধ্যে আপনারা এই গাছ বাড়িতে অবশ্যই লাগাতে পারেন। এর ফলেও কিন্তু পরিবারে সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে। এই ভিডিওতে জানতে পারবেন এমন বিশেষ পাঁচটি গাছের কথা উল্লেখ করব। সেই পাঁচটি গাছ অত্যন্তই শুভ। আপনারা যদি এই গাছগুলোকে বাড়ির অর্থাৎ বাস্তু অনুসারে সঠিক দিকে লাগাতে পারেন এবং সঠিকভাবে পরিচর্যা করে বড় করতে পারেন, তাহলে আপনার গৃহের সমস্ত বাস্তুদোষ দূরীভূত হবে এবং অর্থ আগমনের পথ সুগম হবে। তাই সকলের কাছে আমি বিনীত বিনম্র অনুরোধ করছি, অবশ্যই আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে অবশ্যই শ্রবণ করবেন। আমাদের আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, নমস্কার, আমি দীপা। দেশ ও দেশের বাইরে থেকে যে সকল দর্শকেরা এই মুহূর্তে ভিডিওটি অন করেছেন তাদের প্রত্যেককে সুস্বাগত জানাই RaiKishoriDipa অর্থাৎ সনাতন ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমি সর্বদা চেষ্টা করি সনাতন ধর্মের এরকমই সকল গুরুত্বপূর্ণ বিষয়গুলি আপনাদের সামনে উপস্থাপন করতে, শেয়ার করতে। আসুন কিছুক্ষণ সময় প্রত্যেকে একসঙ্গে ধৈর্য ধরে আজকের এই গুরুত্বপূর্ণ তথ্য সমূহ প্রসঙ্গে বিস্তারিত আমরা জেনে নিই। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। কমেন্টে ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধার সহিত জয় প্রভু জগন্নাথ দেবের জয় অথবা আপনার ইষ্ট দেবদেবীর নামটি অথবা আপনার গুরুদেবের নামটি একটি বারের জন্য হলেও লিখে জানাবার জন্য অনুরোধ রইল। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকার নোটিফিকেশন বেল বাটনটি অল করে দিবেন। আশা করছি আপনি উপকৃত এবং সমৃদ্ধ হবেন। অবশ্যই একজন সনাতনী বোনকে আপনারা সাপোর্ট করবেন আমি আশা রাখছি। তাহলে চলুন শুরু করি আজকের মূল ভিডিওটি। সবার প্রথমে আপনাদেরকে জানিয়ে রাখি যে এই পবিত্র রথযাত্রার দিন অত্যন্তই শুভ। এই দিনে এমন কিছু কিছু কাজ আছে যা যদি কোনো ব্যক্তি মেনে চলতে পারে তাকে আর পেছন ফিরে কখনোই তাকাতে হবে না, কারণ প্রভু শ্রী জগন্নাথ দেবের আশীর্বাদ ও দেবী মা লক্ষ্মীর আশীর্বাদ সেই ব্যক্তির সঙ্গেই থাকবে। তো প্রথমত বলা হয়, পবিত্র রথযাত্রার দিন রথ দর্শন করলেও আধ্যাত্মিক জ্ঞান বৃদ্ধি পায়, চিত্ত শুদ্ধি ঘটে। এমনকি রথ টানার সময় একজন যদি তা দাঁড়িয়ে দেখেন তাতে তার দাঁড়িয়ে থাকা অন্তরে সমস্ত পাপের মোচন ঘটে। দ্বিতীয়ত, রথের রশি বা রথের দড়ি। রথ যেই দড়ি দ্বারা বাঁধা হয় সেই দড়ি ধরে টানতে পারা একটা পুণ্যের কাজ বলে মনে করা হয়। রথের এই দড়িতে হাত ছুঁয়ে রাখলে নানান ধরনের পুণ্য অর্জন হয় বলে কথিত রয়েছে। তৃতীয়ত, রথপরি জগন্নাথকে দর্শন করলে তার আর পুনর্জন্ম হয় না, সমস্ত পাপ বিধৌত হয়ে আধ্যাত্মিক স্তরে উন্নত হয়। চতুর্থ, প্রভু জগন্নাথ দেবের দিব্য বিগ্রহের সামনে নিত্য যদি কেউ জয় জগন্নাথ এই নামটি উচ্চারণ করলেও মানসিক শান্তি লাভ হয় ও সুখ সমৃদ্ধি আসে জীবনে। মানসিক চিন্তা দূর হয়ে মনকে শান্ত করে এই নামটি জপের ফলে। পঞ্চম, এই রথযাত্রার উৎসবের শুরু থেকে শেষ পর্যন্ত মানে উল্টো রথ পর্যন্ত কেউ অংশ নিলে এবং এর সমস্ত আচার উপাচার অর্থাৎ নিয়মকানুন পালন করলে সে অত্যন্ত পুণ্য অর্জন করে। এমনকি এর জন্য সারা জীবন জগন্নাথ দেবের আশীর্বাদ বর্ষিত হয় তার জীবনে। ষষ্ঠত, রথযাত্রায় কোনো ব্যক্তি যদি তার অর্থ ব্যয় করে তাহলেও অত্যন্ত পুণ্য লাভ হয় এবং জগন্নাথ দেবের আশীর্বাদ মেলে তার জীবনে। সপ্তম যে বিষয়টি আর তা হচ্ছে, রথযাত্রার দিন জগন্নাথ দেবের বিগ্রহের সামনে একটি হলুদ কাপড়ে এগারোটি কড়ি রাখতে হয়, আর এই কড়িগুলোর কেশরের ফোঁটা দিতে হয় কড়িগুলোতে। সারা রাত্রি ধরে ওই হলুদ কাপড়ের মধ্যে এই এগারোটি কড়ি ঠাকুরের সামনে রেখে দিতে হয়। পরে ওই হলুদ কাপড়ের মধ্যে কড়িগুলোকে বেঁধে ক্যাশ বাক্স বা আলমারিতে, অর্থাৎ যেখানে আপনারা টাকা পয়সা রাখেন সেখানে রেখে দিলে প্রচুর পরিমাণে আর্থিক সমৃদ্ধি ঘটে। অষ্টম যে বিষয় আর তা হলো, এছাড়াও মনস্কামনা পূরণের জন্য এগারো রকমের ফল, এগারো প্রকার মিষ্টি এবং এগারোটি এক টাকার কয়েন একটি হলুদ কাপড়ে রেখে জগন্নাথ দেবের সামনে রেখে দিতে হবে। নবম যে বিষয় আর তা হচ্ছে, এই পবিত্র রথযাত্রার দিনে প্রভু জগন্নাথ দেবের ব্রত পালন করুন, এতে সুখ মিলবে পরিবারে। বাড়িতে নারায়ণের বিগ্রহ বা srikrishna এর বিগ্রহ বা ফটো থাকলে তার সামনে সংকল্প করে এই জগন্নাথ প্রভুর উদ্দেশ্যে ব্রত রাখতে পারেন। একটি পিতলের বাটিতে কিছুটা আতপ চাল, দুটি কাঁচা হলুদের সরা এবং এক টাকার একটি কয়েন দিয়ে এরপর এই বাটিটি প্রভু জগন্নাথ দেবের সামনে রেখে দিন। উল্টো রথযাত্রার শেষ লগ্নে এই বাটি তুলে নিন এবং বাটিতে থাকা সমস্ত ভুজ্জি কোনো মন্দিরে বা কোনো হতদরিদ্র ব্যক্তিকে দান করলে আপনার যে কোনো মনস্কামনা মনোবাসনা প্রভু জগন্নাথের কৃপায় তা পূর্ণ হয়ে যাবে। এরপর হচ্ছে দশম, এই দিনে দুঃখ, কষ্ট, হতাশা, জ্বালা যন্ত্রণা, রোগ ব্যাধি ও দারিদ্রতা থেকে রেহাই পেতে প্রভু প্রভু শ্রী জগন্নাথ দেবকে স্মরণ করার মতো আর কোনো আশ্রয় নেই। বিষ্ণু প্রেমের আধ্যাত্মিকেরা দাবি করেন যে তুলসী হচ্ছে প্রভু জগন্নাথ দেবের সব থেকে প্রিয় জিনিস। এই দিনে একশো আটটি তুলসী পাতা দিয়ে একটি মালা তৈরি করুন। আপনার নিজ হাতে এই একশো আটটি তুলসী পত্র দিয়ে অবশ্যই মালা তৈরি করবেন, তবে তুলসী পত্র যেন ছিদ্র না হয় সেটি অবশ্যই খেয়াল রাখবেন। তবে তুলসী পত্র ছিদ্র করে এই মালা তৈরি করবেন না ভুলেও। তুলসী পাতার ডোগাগুলোকে বেঁধে বেঁধে এই মালা তৈরি করতে হয়। একশো আটটি তুলসী পাতা জোগাড় করতে না পারলে চুয়ান্নটি পাতা দিয়ে আপনারা মালা তৈরি করতে পারেন। তৈরিকৃত মালাটি জগন্নাথ দেবের গলাতে পরিয়ে দিতে হয়। এতে আপনার জীবনে থাকা সমস্ত প্রকার দুঃখ, কষ্ট, দুর্দশা, জ্বালা যন্ত্রণা, মানসিক শান্তি রোগ ব্যাধি নাশ হয়ে যাবে। কথিত রয়েছে, পবিত্র রথযাত্রার দিনে শ্রীবিষ্ণুর নাম স্মরণ করতে পারলে বা উচ্চারণ করলে স্বর্গে ঠাঁই মেলে। এছাড়া রথের সামনে মাটির গণ্ডি কাটলে এবং রথের মাথা ছোঁয়ালে স্বর্গসুখ যেমন নিশ্চিত হয়, ঠিক তেমনই প্রভু শ্রী জগন্নাথের আশীর্বাদ পাওয়া যায়। আমরা প্রত্যেকেই জানি যে গাছপালা হচ্ছে প্রকৃতির বরদান। গাছ লাগানো পরিবেশের জন্য অত্যন্তই শুভ। সবুজ গাছপালা আপনার চারিপাশের পজিটিভিটি এবং সৌন্দর্য বৃদ্ধি করে। Vastushastra অনুসারে বাড়ির জন্য অনেক গাছগাছালি রয়েছে যা বায়ুর শুদ্ধতা করে এবং আশ্চর্যজনকভাবে বাস্তুতে পজিটিভ প্রভাব বিস্তার করে। তার বাস্তুর মধ্যে সেরা কিছু গাছ, আর তার মধ্যে হচ্ছে প্রথমেই যে গাছটির কথা জানাতে চলেছি আমি, আর তা হচ্ছে লাকি বাম্বু। Vastushastra অনুসারে এই লাকি বাম্বু গৃহে আনলে আপনার বাড়িতে সৌভাগ্য, খ্যাতি, শান্তি ও ধন সম্পদ নিয়ে আসে এই গাছটি। এটি আপনার বাড়ির বা অফিসে এই গাছ লাগিয়ে রাখুন। এই গাছ আপনার জীবনে প্রচুর পরিমাণে সুখ, শান্তি, সমৃদ্ধি টেনে আনে। অনেকেই হয়তো ফ্ল্যাটে আছেন, উঠান, বাগান বা ছাদ বাগান নেই, এমন যদি হয় তারাও কিন্তু বাড়িতে একটি টবের মাধ্যমে একটি বাস্তুটিরই লাগাতে পারেন। এই লাকি বাম্বু গাছ আপনাদের বাড়ির সমস্ত রকমের বাস্তুদোষ যেমন দূর করে, ঠিক তেমনই পরিবারে সুখ শান্তিতে ভরিয়ে তুলবে। তাই আপনাদের পক্ষে যদি সম্ভব হয় তাহলে এই পবিত্র রথযাত্রার দিন বাড়িতে নিয়ে আসুন এই লাকি বাম্বু গাছটি এবং আপনাদের বাড়ির ড্রয়িং রুমে লাগান এটি। আর যদি আপনাদের বাড়িতে লাকি বাম্বু গাছ আগে থেকেই থেকে থাকে তাহলে আপনি নিজের অফিসে বা ব্যবসা প্রতিষ্ঠানে দোকানে লাগাতে পারেন এই গাছটি। এমনকি এই গাছটি বেডরুমে লাগানো অত্যন্ত ভালো, কারণ এই গাছটি কোনো রকমের নেগেটিভ এনার্জি নেই, অর্থাৎ নেগেটিভিটি নেই এই গাছ লাগানোর ফলে। এটি সর্বদিক থেকেই অশুভ ঊর্জাকে দূর করে দেয়। এরপর দ্বিতীয় যে গাছটির কথা জানাতে চলেছি আর তা হচ্ছে নিম গাছ। এই গাছটি এমন একটি উদ্ভিদ যা শুভ শক্তির ইঙ্গিত করে। Vastushastra অনুসারে আপনাদের বাড়ির উত্তর পশ্চিম কোণে আপনারা উত্তর পশ্চিম কোণ করে বাড়ি থেকে সামান্য একটু দূরে একটি নিম গাছ লাগাতে হবে এই পবিত্র রথযাত্রার দিনে। তাহলে আপনার অত্যন্ত ভালো শুভ ফল পাবেন আপনি। তবে এই গাছ বাড়ির মধ্যে না লাগানোই কিন্তু ভালো। আর এই নিম গাছ বাড়ির যে কোনো দিকে লাগানো শুভ নয়, তাই এই সঠিক দিকে লাগাবেন। আর এই নিম গাছ লাগানোর জন্য সঠিক দিক হচ্ছে বাড়ির উত্তর পশ্চিম কোণ। এরপর তৃতীয়ত যে গাছটির কথা বলবো আর তা হলো কলা গাছ। আর এই কলা গাছটি পবিত্র রথযাত্রার দিনে বাড়িতে লাগানো সবথেকে শুভ হবে আপনার জন্য। এই রথযাত্রার দিনে এই গাছটি লাগানো সর্বশ্রেষ্ঠ। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, কলা গাছ বাড়িতে লাগানো রথযাত্রার দিনে সবথেকে বেশি ভালো, কারণ কলা গাছ বাড়ির জন্য অন্যতম।
সেরা একটি উদ্ভিদ হিসেবে বিবেচিত করা হয়েছে। কলা গাছ সাধারণ কোনো গাছ নয়, এটি স্বয়ং দেবী রম্ভা পৃথিবীতে বৃক্ষরূপে বিরাজিত। শাস্ত্র অনুসারে কলা গাছ বাড়ির বাস্তুর জন্য উত্তম। এছাড়াও এই কলা গাছ হচ্ছে ভগবান বিষ্ণুর প্রতীক। বৃহস্পতিবার লক্ষ্মী এবং শ্রীবিষ্ণুর দিন হিসাবে বিবেচিত করা হয়। আর বৃহস্পতিবার দিনে অনেক জায়গায় ভগবান বিষ্ণুর পূজা এবং কলা গাছের ও পূজা করা হয়। এই কলা গাছ আপনাদের বাড়ির উত্তর পূর্ব দিকে লাগাতে পারেন বা টবে করে উত্তর পূর্ব কোণে রাখতে পারেন। এছাড়াও এই কলা গাছ আপনার বাড়ির সামনেও লাগাতে পারেন। অনেকেই এই কলা গাছের পূজা করে থাকেন। সর্বমঙ্গলময় কাজে কলা গাছ এবং কলা ফল লাগে, সেই কারণে এই কলা গাছকে বাড়িতে আপনারা তুলসী গাছের পাশেও রাখতে পারেন এবং নিত্য পূজা আরাধনাও করতে পারেন। তুলসী গাছের পাশে একটি কলা গাছ লাগানো অত্যন্তই শুভ। এরপর চতুর্থ যে গাছটির কথা আপনাদেরকে জানাতে চলেছি আর তা হলো নারিকেল গাছ। Vastushastra অনুসারে বাড়ির বাগানে এই নারিকেল গাছটি লাগালে বাড়িতে লক্ষ্মীশ্রী বৃদ্ধি হয় এবং লক্ষ্মী স্থিতিশীলতা হয়, ফলে আপনাদের আয় উন্নতি বৃদ্ধি পাবে। এছাড়াও নেতিবাচকতা দূর করতে বাগানের দক্ষিণ এবং পশ্চিম দিকে নারিকেল গাছ লাগানো সর্বোত্তম। তবে নারিকেল গাছ লাগানোর ক্ষেত্রে মনে করা হয় যে নারিকেল গাছের ছায়া বাড়িতে লাগা এটা কিন্তু ভালো নয়। তাই নারিকেল গাছ লাগালে এমনভাবে লাগাবেন যাতে এই গাছের ছায়া বাড়ির উপরে যেন না পড়ে। বিশেষ করে এই গাছটি বাড়ির পশ্চিম দিকে লাগাতে পারেন আপনারা। এছাড়াও আপনারা দক্ষিণ দিকেও নারিকেল গাছ অবশ্যই লাগাতে পারবেন। তবে যে সমস্ত ব্যক্তিরা ফ্ল্যাটে থাকেন তাদের পক্ষে এই নারিকেল গাছটি লাগানো সম্ভব নয়। এরপর পঞ্চম অর্থাৎ সর্বশেষ যে গাছটির কথা আমি আপনাদেরকে জানাতে চলেছি আর তা হলো নীল অপরাজিতা ফুলের গাছ। এই নীল অপরাজিতা ফুল আমরা কম বেশি প্রত্যেকেই কিন্তু চিনি। এই নীল অপরাজিতা ফুলের গাছ বাড়িতে থাকা অত্যন্তই শুভ। এই গাছ বাড়িতে লাগানোর সময় অবশ্যই মনে রাখবেন এটি বাড়ির জন্য অত্যন্তই ভালো, অত্যন্তই ফলপ্রদ গাছ হচ্ছে এটি। বিশেষ করে মহাদেবের অত্যন্তই প্রিয়, ঘরে অর্থকে আকর্ষণ করে, সেই সঙ্গে মাতা লক্ষ্মীকে ঘরে স্থিত করে, গৃহের বাতাবরণকে শুদ্ধ করে এবং সর্বোপরি বাড়ির পরিবেশকে শুদ্ধ রাখে। তাই এই পবিত্র রথযাত্রার দিনে এই পাঁচটি গাছের মধ্যে যে কোনো একটি গাছ হলেও অবশ্যই আপনারা বাড়িতে লাগানোর চেষ্টা করুন। দেখবেন মা লক্ষ্মীর কৃপায়, প্রভু জগন্নাথ দেবের আশীর্বাদ ও কৃপায় আপনাদের জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি ও অর্থ প্রাপ্তি হবে আর বাড়ির সমস্ত বাস্তু দোষ দূরীভূত হবে। জয় প্রভু জগন্নাথ দেবের জয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় srikrishna রাধে রাধে। তো মূলত এটাই ছিল আমাদের আজকের এই ভিডিওটি। ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে তা কমেন্টে নিজের মতামত জানাতে একদমই ভুলবেন না। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টে ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধার সহিত জয় প্রভু জগন্নাথ দেবের জয় অথবা আপনার গুরুদেবের নামটি একটি বারের জন্য হলেও লিখে জানাবার জন্য অনুরোধ রইল। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকার নোটিফিকেশন বেল বাটনটি অল করে দিবেন। আশা করছি আপনি একটুকু হলেও উপকৃত এবং সমৃদ্ধ হয়েছেন। আর অবশ্যই একজন সনাতনী বোনকে আপনারা সাপোর্ট করবেন আমি আশা রাখছি। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, পরম করুণাময় ঈশ্বরের অশেষ কৃপায়। আপনাদের সাথে আবারও কথা হবে নতুন কোনো ভিডিওর প্রসঙ্গে।